কেদার বাবা তাহার মঠবাসের স্মৃতিকথা প্রসঙ্গে একবার এইরূপ বলিয়াছিলেন, আমি স্বামীজির খুব কাছাকাছি থাকতুম, কিন্তু কিছু জিজ্ঞাসা করতুম না। কত লোক সব আসছেন, নিবেদিতা, অলিবুল ও কাকুরা প্রমুখ, কত সব কথা হচ্ছে। আমি মুখ্য লোক, এত বুঝতুম না। স্বামীজি যখন তার গুরু ভাইদের নিয়ে ফষ্টি নষ্টি বা কখনো বকাবকি করছেন, আমি তখন হাতের কাজ সেরে রাখতুম। হয়তোবা তিনি দুই একবার নিজেই বলতেন, কেদার বাবা তামাক নিয়ে আয়, নয়তো সবই তাঁর ইঙ্গিতে বুঝে নিতুম। আহা, মাকে দেখলুম, আবার স্বামীজিকেও দেখলুম। সবাই যাকে পোছে না, তাঁরা তাকেই বেশি ভালোবাসেন, তার খবরই বেশি নিতেন, যত্ন নিতেন। দেখো আমার কি গুণ আছে, আমার দ্বারা তাঁদের কোনো কাজই হবার নয়, অথচ তাঁদের এত অহৈতুকী স্নেহ ভালোবাসা কেন জানি না। আমাদের মধ্যে কি যে দেখেছেন তারা তাও বুঝি না। স্বামীজির প্রতি এমনই একটি আকর্ষণ অনুভব করি যে সে এক অদ্ভুত ব্যাপার। তার এতটুকু সেবা করবার জন্য মন তখন উদ্গ্রীব হয়ে থাকত। সিঁড়ি দিয়ে ওঠানামা লাফিয়ে লাফিয়ে করতুম। একদিন একজন আমাকে খুব উৎসাহিত করছেন তার সঙ্গে দক্ষিণেশ্বর তীর্থে যাবার জন্য। আমি তো মহারাজকে না বলে কিছুই করি না। তাকে জিজ্ঞাসা করাতে তিনি বললেন, আরে বলছো কি, স্বামীজি রয়েছেন মঠে, তাকে ছেড়ে কোথায় যাবে? দক্ষিণেশ্বর চিরকালই থাকবে, ওসব পরে ঢের হবে, এখন থাক। সত্যই মহারাজ আমার চঞ্চল মতিকে স্থির রেখে আজ আমায় স্বামীজির কৃপা লাভে ধন্য করেছেন। তা না হলে সন্ন্যাসও হতো না, আর কোথায় গিয়ে কোন ভাগাড়ে পচে মরতুম কে জানে। তখন সকাল থেকে রাত 10টা অবধি স্বামীজির কাছেই থাকতুম, দিনে বিশ্রাম করতুম না, স্নান করতে খেতে যা একটু সময় নষ্ট হতো। ওই বৎসরের জানুয়ারি ফেব্রুয়ারির কয়েকদিন স্বামীজি বোধ গয়া পরিদর্শন করে কাশীধামে গমন করিয়াছিলেন। যাহা হোক, ফেব্রুয়ারির শেষের দিকেই শ্রীরামকৃষ্ণ জন্ম মহোৎসবের কিছু পূর্বে স্বামীজি বেলুড়ে ফিরিয়া আসেন। স্বামীজি মঠে প্রত্যাবর্তন করায় কেদার বাবার সেবাদি কার্য যথারীতি আবার চলিতে থাকিল। সকল কার্যের মধ্যেও সাধুদের শাস্ত্রচর্চা ও ধ্যান ধারণাদির দিকে স্বামীজির তীক্ষ্ণ দৃষ্টি থাকিত। কেদার বাবা বলিতেন, ধ্যান ধারণা সম্বন্ধে স্বামীজি খুব স্ট্রিক্ট ছিলেন। প্রত্যেককেই ভোর 4 ঘটিকায় উঠিয়া ঠাকুর ঘরে আসিয়া ধ্যান করিতে হইত। তিনি নিজেও আসিয়া বসিতেন। কেহ না আসিলে তিনি প্রথম প্রথম বিদ্রুপ ছলে বলিতেন, ওহে সন্ন্যাসীবাবুরা, আর কতক্ষণ নিদ্রা যাবে?
তিনি ধ্যান ধারণা সম্বন্ধে এত স্ট্রিক্ট ছিলেন যে ঠাকুর ঘরে গিয়া ধ্যান ধারণা না করিলে কড়া শাসন করিতেন। তিনি নিজেও শেষকাল পর্যন্ত খুব ধ্যান ধারণা করিতেন, অসুস্থ হইলেও বাদ দিতেন না। স্বামীজিকে কতভাবে কত রূপেই তিনি দর্শন করিয়াছিলেন, তাহার সকল বর্ণনা সম্ভব নহে। একদিন স্বামী প্রেমানন্দজি পূজার আসনে বসিয়াছেন, এমন সময় স্বামীজি গিয়া তাহাকে উঠাইয়া দিয়া নিজেই আসনে বসিলেন। সচন্দন পুষ্পার্ঘ্য ঠাকুরের পাদপদ্মে দুই একবার মাত্র অর্পণ করিয়াই তিনি স্বমস্তকে অর্ঘ্য স্থাপনা করিলেন কয়েকবার। এইরূপ করিতে করিতেই তিনি গভীর ধ্যানে মগ্ন হইয়া যান। দীর্ঘ সময় অন্তে ধ্যান ভাঙিলে পর যখন ধীরে ধীরে তিনি আসন ছাড়িয়া বাহিরে আসিয়া দাঁড়াইয়াছিলেন, তখন তাহার আরক্তিম নয়নযুগলের জ্যোতিতে কি অপরূপ তাহাকে দেখাইতেছিল, কেদার বাবা তাহা কোনো দিন ভুলিতে পারেন নাই। ঠাকুর ঘরের বাহিরে আসিয়া তিনি দাঁড়াইতেই সকলে তাহাকে সাষ্টাঙ্গ প্রণাম করিয়া ধন্য হইয়াছিলেন। আরেকটি স্মৃতি, স্বামীজি সেদিন খুব উচ্চ ভূমিতে রহিয়াছেন। কেদার বাবা শুনিলেন, ভাবগম্ভীর কণ্ঠে তিনি বলিতেছেন, 200 বছর পরে বিবেকানন্দের এক একটি চুলের জন্য লোক অস্থির হয়ে পড়বে। স্বামীজির অগ্নিময় সংস্পর্শে বাস করিতে করিতে বৈরাগ্যের উত্তপ্ত প্রেরণা কেদার বাবাকে অধিক দিন আর নীরব থাকিতে দেয় নাই। স্বামীজিকে একদিন একান্তে পাইয়া তাহারই পদপ্রান্তে আশ্রয় ভিক্ষা করিয়া সন্ন্যাসের জন্য তিনি মুখ ফুটিয়া প্রার্থনা জানাইলেন। স্বামীজি বলিলেন, 10 বাড়ি ভিক্ষা করে খেতে পারবি? কেদার বাবা যুক্ত করে উত্তর দিলেন, আপনার আশীর্বাদ হলেই পারব। উত্তর শুনিয়া প্রসন্ন হইয়া স্বামীজি বলিয়াছিলেন, আচ্ছা, এখানেই পড়ে থাক, সব ঠিক হয়ে যাবে। অবশেষে পরবর্তী বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমার দিন 1902 সালের মে মাসে স্বামীজি কেদার বাবার মনস্কাম পূর্ণ করেন। স্বামী বোধানন্দকে স্বামীজি আদেশ করিয়াছিলেন সন্ন্যাসানুষ্ঠানের আবশ্যকীয় সব ব্যবস্থাদি করিতে। নির্দিষ্ট সেই রাত্রে আনন্দে ও উদ্বেগে কেদার বাবার চোখে ঘুম নাই। রাত্রি 2টা 20 মিনিটেই ভোর হইয়া গিয়াছে মনে করিয়া নিশ্চয়ানন্দ স্বামীকে ঘণ্টা বাজাইতে বলিয়াছিলেন। নিশ্চয়ানন্দও তাহার কথায় ঘণ্টা দিলে বোধানন্দ উঠিয়া ঠাকুর ঘরের দিকে যাইতেছিলেন। এমন সময়ে স্বামীজি খোঁজ লইয়াছিলেন, এত রাত্রে ঠাকুর ঘরে কে যায় রে?
বোধানন্দ যখন ঘণ্টার কথা বলিলেন, তখন স্বামীজি সস্নেহে বলিয়াছিলেন, ছোঁড়াটা খুব নার্ভাস হয়ে পড়েছে। যাহা হোক, কিছুক্ষণ পরে স্বামীজি স্বয়ং ঠাকুর ঘরে গিয়া যথা নির্দিষ্ট আসনে উপবেশন করিয়া কেদার বাবাকে সন্ন্যাস দীক্ষা প্রদান করিয়া তাহার নরজন্ম সার্থক করিয়া দিলেন। শিষ্য বিরজা হোমাগ্নিতে পূর্ণাহুতি দিবার পরে ব্রহ্মবিদ আচার্য তাহাকে বহুজন হিতায় বহুজন সুখায় শ্রীরামকৃষ্ণ চরণে অর্পণ করিলেন। জগতে কেদারনাথের নূতন জন্ম হইল। অচলা ভক্তি বিশ্বাসের আশীর্বাদ প্রদান করিয়া শ্রী গুরু তাহার নাম দিলেন অচলানন্দ। অচলানন্দ সাষ্টাঙ্গ প্রণাম করিয়া উঠিতেই স্বামীজি বলিলেন, আজ হতে তোর সমস্ত সাংসারিক কর্ম নাশ হয়ে গেল। স্বামী অচলানন্দই স্বামীজির শেষ সন্ন্যাসী শিষ্য। অতঃপর তিনি আর কাহাকেও সন্ন্যাস দীক্ষা দেন নাই। মঠের পুরাতন ঠাকুরঘরের রোয়াকের উপর একদিন স্বামীজি বসিয়া আছেন। মঠাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দজিও তাহার পশ্চাতে দাঁড়াইয়াছিলেন। সহসা অচলানন্দকে যাইতে দেখিয়াই স্বামীজি ডাকিলেন, এইদিকে আয়, যা ফুল তুলে নিয়ে আয়। অচলানন্দ ছুটিয়া গিয়া কয়েকটি ফুল তুলিয়া আনিলেন। শিষ্যের হাতে ফুল দেখিয়াই স্বামীজি সাহ্লাদে বলিয়া উঠিলেন, নে আমাকে পূজা কর, নিত্য পূজা করবি। অচলানন্দ তো প্রাণ ভরিয়া শ্রীগুরুর চরণে পুষ্পাঞ্জলি দিলেন। তিনি নিজে কৃপা করিয়া ডাকিয়া পূজা গ্রহণ করিলেন। ইহা ভাবিয়া অচলানন্দ অশ্রু সংবরণ করিতে পারেন নাই। পরে স্বামীজি আবার বলিলেন, যা আর একবার ফুল তুলে আন। ফুল আনিবার পর বলিলেন, এখন অধ্যক্ষের পূজা কর, গুরু আর অধ্যক্ষ এক জানবি। সংঘাধ্যক্ষ যে শ্রী গুরুরই প্রতিনিধি, এই ভাবটিকে শিষ্যের মনে দৃঢ়ভাবে অঙ্কিত করিয়া দিবার জন্যই স্বামীজি এই ঘটনার অবতারণা করিয়াছিলেন। স্বামীজি তাহাকে ওই দিন আরও উপদেশ দিয়াছিলেন, সব ব্যাপারে অধ্যক্ষের কথা মানবি। অচলানন্দের জীবনে দেখা যায়, শ্রীগুরুর নিকট লব্ধ এই শিক্ষাকে তিনি আমরণ স্মরণে রাখিয়াছিলেন। এই প্রসঙ্গে তাহার উত্তর জীবনের কয়েকটি ঘটনা এখানে স্মরণ করা অসমীচীন হইবে না। অচলানন্দ যাহা কিছু করিতেন, মঠাধীশ স্বামী ব্রহ্মানন্দজির উপদেশ ও পরামর্শ অনুযায়ী করিতেন। যখন তিনি উত্তরাখণ্ডের স্বর্গাশ্রমে থাকিয়া স্বামী তুরীয়ানন্দজির অনুপ্রেরণায় তপস্যা করিতেছিলেন, তখন ব্রহ্মানন্দজি তাহাকে বেশি কঠোরতা করিতে বারবার নিষেধ করিয়াছিলেন।
তিনি কিন্তু মহারাজের নিষেধ না মানিয়া তুরীয়ানন্দজির অনুকরণে তখন প্রচণ্ড কঠোরতা করিতেছিলেন। প্রায় 6 মাসের অমানুষিক কঠোরতা তাহার অত বড় বলিষ্ঠ শরীরকেও একেবারে ভাঙিয়া চুরিয়া দিয়াছিল। একদিন অকস্মাৎ আসন হইতে উঠিতে গিয়া মাথা টলিতে থাকে। পরে আর একদিন গঙ্গার জলে নিজের চেহারা দেখিয়া নিজেই ভীত হইয়াছিলেন। রাজা মহারাজ তখন বোধ হয় পুরীতে বা ভুবনেশ্বরে ছিলেন। তিনি এই সংবাদ পাইয়াই অচলানন্দকে তাহার নিজের কাছে ডাকিয়া পাঠান। মহারাজ তাহার অস্থি চর্মসার চেহারা দেখিয়া দুঃখ করিয়া বলিয়াছিলেন, আহা কেদার বাবা, তুমি হরি ভাইয়ের পাল্লায় পড়ে অমন সবল সুস্থ দৃঢ় শরীরখানি একেবারে নষ্ট করে ফেললে। যাক, যা হবার হয়েছে, এখন আমার কাছে থাকো। অচলানন্দের শরীরে এই যে ভাঙন ধরিয়াছিল, উহা আর সুস্থ হয় নাই কোনো দিন। তিনি তাই প্রায়ই বলিতেন, হায় রে আমার অদৃষ্ট, স্বামীজির নির্দেশ সত্ত্বেও আমি সেই ভুলটি করলুম। আরও দুঃখ হয় এই ভেবে যে জীবনের সকল ব্যাপারে সব কাজে মহারাজের নির্দেশ ছাড়া চলি না, আর এক্ষেত্রে কি ভয়ানক ভুল করলুম। হরি মহারাজ যা পারেন তা আমি পারব কেন? তাঁর সঙ্গে কি মানুষের তুলনা? আমি মহারাজের নিষেধ শুনিনি, গুরুবাক্য লঙ্ঘন করেছি, তাই আমার শরীরের এত দুর্দশা। এই তপস্যা প্রসঙ্গে তাহার নিজ মুখের আরও উক্তি। হরি মহারাজের মুখে ত্যাগ, বৈরাগ্য ও কঠোর তপস্যার এমনই তীব্র প্রেরণা পেলাম যে স্বর্গাশ্রমে গিয়ে তপস্যায় ডুবে গেলাম। কোনো দিকে লক্ষ্য করিনি দুনিয়া আছে কি নেই। মজবুত স্বাস্থ্য পেয়েছিলাম বটে। কাজেই দৈহিক ক্লেশ অপরে যত তাড়াতাড়ি অনুভব করেন, স্বামীজির কৃপায় আমি এত তাড়াতাড়ি অনুভব করতুম না। স্বামী ব্রহ্মানন্দজির পরবর্তী অধ্যক্ষগণের প্রতিও অচলানন্দের শ্রদ্ধা ভক্তি সত্যিই অনুকরণীয়। জীবনের প্রান্তে আসিয়া যখন তিনি নিজেও সহকারী সংঘাধ্যক্ষরূপে সকলেরই ভক্তিভাজন হইয়াছেন, তখনও সংঘাধ্যক্ষের প্রতি তাহার বিনম্র আনুগত্য ও আন্তরিক শ্রদ্ধা লক্ষ্য করিবার বস্তু ছিল। মঠাধীশ স্বামী বিরজানন্দজিকে গুরু পূর্ণিমার দিনে তিনি যখন পুষ্পার্ঘ্য প্রদান করিতেন, কাশীতে বা বেলুড় মঠে যেখানেই হোক তাহাকে যখন গলবস্ত্রে দর্শনাদি করিয়া সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করিতেন, বিরজানন্দজির কাছে সাশ্রুনয়নে করজোড়ে যখন কিছু নিবেদন করিতেন, অথবা তাহার যাত্রাপথে বারাণসী স্টেশনে গাড়ি থামিলে যখন অচলানন্দ কাশী সেবাশ্রম হইতে আসিয়া ধূপ মাল্যাদি হস্তে সংঘগুরুকে দর্শন করিতেন, সে সকল দৃশ্য যাহাদের দেখিবার সৌভাগ্য হইয়াছে তাহারাই উপলব্ধি করিয়াছেন তিনি স্বামীজির উক্ত সেই শিক্ষাকে কিরূপ অন্তরের সহিত পালন করিতেন।
বিরজানন্দজির উদ্দেশ্যে প্রণাম জানাইয়া তাহাকে বলিতে শোনা যাইত, গুরুবৎ গুরুপুত্রেষু। যাহা হোক, আমরা অচলানন্দের মঠ জীবনেই ফিরিয়া যাইতেছি। কাশীতে ভিঙ্গার রাজা স্বামীজিকে বিশেষ অনুরোধ করিয়াছিলেন যাহাতে বৈদিক সংস্কৃতির পীঠস্থান বারাণসীতে বেদান্ত প্রচারের জন্য কোনো স্থায়ী ব্যবস্থা তিনি করেন। স্বামীজি মঠ হইতে স্বামী শিবানন্দজিকে ওই কার্যের জন্য মনোনীত করেন। শিবানন্দজির ইচ্ছানুসারে অচলানন্দকেও কর্মীরূপে স্বামীজি তাহার সঙ্গে প্রেরণ করেন। 1902 খ্রিস্টাব্দের 25 বা 26শে জুন স্বামীজির আশীর্বাদ লইয়া তাহারা মঠ হইতে কাশীর পথে যাত্রা করেন। স্বামীজির সহিত অচলানন্দের স্থূলভাবে ইহাই শেষ দেখা। 9 মাস শ্রীগুরুর সঙ্গ করিয়া যে অমূল্য পাথেয় রাশি তিনি সঞ্চয় করিয়াছিলেন, হৃদয়ের মণিকোঠায় তাহাই তিনি সযত্নে রক্ষা করিয়াছেন। এত বিরাট ব্যক্তিত্বের মুহূর্তের সংস্পর্শে আসিলেই জীবের অশেষ দুর্গতি মোচন হয়। আর অচলানন্দের 9 মাসের ঘনিষ্ঠ সান্নিধ্যে কতখানি ফলপ্রদ হইতে পারে, তাহা নিঃসন্দেহে অনুভবগম্য বিষয়। তাই জানা যায়, তুরীয়ানন্দজি কাশীতে যাইয়া অচলানন্দের প্রথম পরিচয় পাইয়া যখন শুনিয়াছিলেন যে 9 মাস স্বামীজির সঙ্গ লাভ করিবার দুর্লভ সৌভাগ্য তাহার হইয়াছিল, তখন স্বামীজিগত প্রাণ তুরীয়ানন্দজি নাকি এক দৃষ্টে অশ্রু ভারাক্রান্ত চক্ষু দুইটি দিয়া অচলানন্দের দিকে তাকাইয়া সবিস্ময়ে বার বার উচ্চারণ করিয়াছিলেন, 9 মাস। মহাপুরুষজির সহিত অচলানন্দ কাশীর অনাথ আশ্রমেই আসিয়া প্রথমে উঠিয়াছিলেন। পরে 1902-এর 4 জুলাই মাসিক 10 টাকা ভাড়ায় লাক্সা মহল্লায় খাজাঞ্চি বাগিচা নামক একটি উদ্যানবাটিতে স্বামীজি প্রকল্পিত বেদান্ত সাধনার জন্য আশ্রম স্থাপিত হইল। কিন্তু পরের দিনই রাত্রে দুঃসংবাদবাহী তার আসিল, স্বামীজির মর্তলীলার অবসান হইয়াছে। শিবানন্দজি ও অচলানন্দের তদানীন্তন মানসিক অবস্থা ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব নহে। যাহা হউক, সিদ্ধান্ত হইল, এই শিবক্ষেত্র কাশী হইতেই স্বামীজির উদ্ভব, আর এই বিশ্বনাথের পুরীতেই তাহার শেষ ইচ্ছানুযায়ী বেদান্ত কর্ম প্রচারের কেন্দ্র প্রতিষ্ঠিত হইল এবং তিনি মর্তধামে থাকিতে থাকিতেই ইহা বাস্তবে পরিণত হইতে পারিয়াছে, ইহা খুবই তাৎপর্যপূর্ণ। সুতরাং মহাপুরুষ মহারাজ স্থির করিলেন, প্রাণাধিক প্রিয়তমের আজ্ঞা তিনি অক্ষরে অক্ষরে পালন করিতে কাশীধামে এই আশ্রমের কার্যেই আত্মনিয়োগ করিবেন।
অচলানন্দ সর্বতোভাবে তাহার সহায়ক হইলেন। আশ্রমের নাম রাখা হইল শ্রীরামকৃষ্ণ অদ্বৈত আশ্রম। অচলানন্দের মনে পড়িয়া গেল তাহার সেই ঠাকুরের ছবিটির কথা। ছবিটি তখন তাহার কোনো বন্ধুর গৃহে রক্ষিত ছিল। রথযাত্রার দিনে সেই ছবিটি আনিয়া আশ্রমে প্রতিষ্ঠিত হইল। মহাপুরুষজি প্রস্তাব করেন, ঠাকুরের সঙ্গে স্বামীজিকেও এখানে স্থাপন করা হোক। অচলানন্দের কাছে স্বামীজির পরিব্রাজক বেশের একখানি আলোকচিত্র ছিল, উহাই ঠাকুরের সঙ্গে স্থাপিত হইল। 1904 খ্রিস্টাব্দ পর্যন্ত কাশীতে রামকৃষ্ণ অদ্বৈত আশ্রমই অচলানন্দের সাধন ও কর্মক্ষেত্র। বক্তৃতাদির দ্বারা বেদান্ত প্রচার অপেক্ষা নিজ জীবনের দ্বারা বেদান্ত তত্ত্বকে লোকের কাছে তুলিয়া ধরাই শিবানন্দজির ভাব ছিল। সুতরাং ধ্যান ধারণা, পূজা পাঠ, জপ, আলোচনা ইত্যাদিতেই তাহার মনোযোগ বেশি ছিল। অচলানন্দেরও ইহা খুব অনুকূল হওয়ায় উত্তরোত্তর আধ্যাত্মিক পথে তিনি সানন্দেই অগ্রসর হইতে থাকিলেন। আবার সেবাশ্রমের যুবক কর্মীরাও মহাপুরুষ মহারাজের প্রত্যক্ষ সাহচর্যে এবং অচলানন্দের সক্রিয় উদ্যমে খুবই উৎসাহ ও প্রেরণা পাইতেন। স্মরণ থাকা আবশ্যক যে অনাথ আশ্রমের নাম পরিবর্তিত হইয়া স্বামীজিরই নির্দেশে উহা সেবাশ্রম হোম অফ সার্ভিস হইয়াছিল। যাহা হোক, এই কালে শিবানন্দজির ধ্যাননিষ্ঠ জীবনের প্রভাব অচলানন্দের ব্যক্তিগত জীবনকে প্রভূত প্রেরণা দিয়াছে, তাহাতে সন্দেহ নাই। 1903 সালের জুলাই মাসে রাজা মহারাজ বৃন্দাবনের পথে কাশীতে নামিয়া প্রায় মাসখানেক অদ্বৈত আশ্রমেই ছিলেন। এই আশ্রমে তিনি একজনকে কৃপা করিয়া দীক্ষাও প্রদান করিয়াছিলেন। 1904 খ্রিস্টাব্দে অচলানন্দ মাদ্রাজ মঠে স্বামী রামকৃষ্ণানন্দজির নিকট কর্মীরূপে প্রেরিত হইয়াছিলেন। প্রায় 11 মাস সেখানে রামকৃষ্ণানন্দজির পবিত্র সঙ্গে বাস করিবার সুযোগ পাইয়াছিলেন। পরে তিনি ফিরিয়া আসিয়া পুনরায় কাশী সেবাশ্রমের কার্যেই আত্মনিয়োগ করেন। জিতেন, খগেন ও গিরিজা নামে তিনটি তরুণ 1907 খ্রিস্টাব্দের জুলাই মাসে জয়রামবাটিতে শ্রী শ্রী মার নিকট হইতে গৈরিক বস্ত্র লাভ করিয়া মায়েরই আদেশে কাশীধামে আসিয়া স্বামী শিবানন্দজির নিকট সন্ন্যাস নাম গ্রহণ করেন। যথাক্রমে ইহাদের নাম হইয়াছিল বিশুদ্ধানন্দ, শান্তানন্দ ও গিরিজানন্দ। এই তিনটি বৈরাগ্যবান নবীন সন্ন্যাসীকে অচলানন্দই সঙ্গে করিয়া ভিক্ষার জন্য ছত্রে লইয়া যাইতেন। কিছুদিন করিয়া এক একটি ছত্রে তাহারা ভিক্ষা করিতেন। সন্ন্যাসাশ্রমে অনভিজ্ঞ এই সাধুত্রয়কে তখন অচলানন্দ নানাভাবে সহায়তা করিয়াছিলেন।
সেবাশ্রমের তখনও পর্যন্ত নিজস্ব ভবন ছিল না। 1907 খ্রিস্টাব্দের শেষে লাক্সাপল্লীতে প্রায় 5 বিঘা জমির সন্ধান পাওয়া যায়। বদান্য কোনো কোনো ব্যক্তির দানে স্বামী সারদানন্দজির অনুমোদনে ও উপস্থিতিতে ওই জমি অবশেষে সেবাশ্রমের জন্য কেনা হইল। 1908 খ্রিস্টাব্দের 16ই এপ্রিলে স্বামী ব্রহ্মানন্দ মহারাজ নূতন জমিতে সেবাশ্রমের ভিত্তিপ্রস্তর স্থাপনা করেন। অতঃপর স্বামী বিজ্ঞানানন্দজির পরিকল্পিত নকশা অনুযায়ী গৃহাদি নির্মাণের তত্ত্বাবধানের ভার গ্রহণ করেন অচলানন্দ। স্বামী সচ্চিদানন্দ ওই কার্যে তাহার সহযোগী ছিলেন। অচলানন্দ রাজা মহারাজেরই আদেশে সেবাশ্রমের জন্য অর্থভিক্ষা ও গৃহ নির্মাণাদির কার্য দেখাশোনার ভার শ্রদ্ধার সঙ্গে বহন করিয়াছেন। অচলানন্দের সাধন তপস্যার জন্য তীব্র অনুরাগ লক্ষ্য করিয়া মহারাজ আশ্বাস দিয়া বলিয়াছিলেন, এই ওয়ার্ডগুলি তৈরি হয়ে গেলেই তুমি ছুটি পাবে। অচলানন্দ গুরুবাক্য জ্ঞানে গৃহ নির্মাণের কাজগুলি দ্রুত যাহাতে শেষ হয় তাহার জন্য তৎপর হইয়া উঠিলেন। অবশেষে 1910 খ্রিস্টাব্দের 16ই মে অচলানন্দ ফুল চন্দন বিল্লপত্রের অর্ঘ্যসহ মহারাজজির করকমলে সেবাশ্রমের নবনির্মিত ভবনগুলিকে সমর্পণ করেন। নবগৃহের দ্বারোদ্ঘাটন করিয়া মহারাজও আশীর্বাদ করিয়া বলিলেন, ব্যাস কেদার বাবা, এবার তোমার ছুটি। মহারাজ তাহাকে আরও বলিয়াছিলেন, তবে দেখো কেদার বাবা, সেবার মধ্য দিয়েই আমাদের এগোতে হবে। সব কাজের মধ্যে নামের চাকাটি যেন ঠিক ঘুরতে থাকে। কেদার বাবার উত্তর জীবন সাক্ষ্য দেয় এই সেবা ও উপাসনাকে তিনি কিরূপ সমান্তরালভাবে বজায় রাখিতে যত্নপরায়ণ ছিলেন। দিনের কর্ম অবসানে সামান্য কিছু আহার মুখে দিয়াই তিনি চলিয়া যাইতেন সেবাশ্রমের কিঞ্চিৎ দূরস্থ একটি নির্জন টিলাতে। সেখানেই সারা রাত্রি ধ্যান ভজনাদিতে কাটাইয়া পরের দিন ভোরে আবার সেবাশ্রমে চলিয়া আসিতেন। রাত্রে কিছুই আহার করিতেন না। সেবাশ্রমকেও তিনি কতখানি ভালোবাসিতেন তাহা প্রাচীন সাধুদের মুখের কথায় অনুধাবন করা যায়। সেবাশ্রমের কথা উঠলেই কেদার বাবা বলতেন, এর এক একখানা ইট আমাদের বুকের পাঁজরা। এখানে কোনো রকম ভাঙা গড়া তিনি পছন্দ করিতেন না। অতঃপর স্বামী অচলানন্দকে আমরা দেখি কোঠারে শ্রী শ্রী মার পূর্ণ সান্নিধ্যে। 1910 খ্রিস্টাব্দে মা তখন দক্ষিণ ভারতের তীর্থ দর্শনের যাত্রার পথে উড়িষ্যার কোঠারে 2 মাস ছিলেন। তারপর পুরীতে কিছুদিন স্বামী ব্রহ্মানন্দজির সাহচর্যে থাকিয়া সাধন ভজন করিবার সুযোগ গ্রহণ করেন। 1912 খ্রিস্টাব্দে মহারাজ যখন তুরিয়ানন্দজি, শিবানন্দজি প্রমুখ তাহার সঙ্গীদের লইয়া কল্যাণানন্দের আহ্বানে কনখল সেবাশ্রমে গিয়াছিলেন, অচলানন্দ তখন তাহাদের সঙ্গে ছিলেন।
1912 খ্রিস্টাব্দের 8ই নভেম্বর শ্যামা পূজার পরদিন সেবাশ্রমের ইতিহাসে একটি পুণ্য দিবস। ওই দিন সকালে শ্রী শ্রী মা সেবাশ্রমে পদধূলি প্রদান করেন। স্বামী ব্রহ্মানন্দজি, শিবানন্দজি ও তুরিয়ানন্দজি প্রমুখ শ্রীরামকৃষ্ণ সন্তানগণও সেদিন উপস্থিত ছিলেন। মাস্টার মহাশয় বা শ্রী ম তখন কাশীতে আছেন। অচলানন্দ শ্রী শ্রী মার পালকির সঙ্গে সঙ্গে চলিয়া তাহাকে সেবাশ্রমের নবনির্মিত গৃহগুলি সব দেখাইয়াছিলেন। সেবাশ্রমের অবস্থান ও ব্যবস্থাদি দেখিয়া শ্রী শ্রী মা অচলানন্দকে বলিয়াছিলেন, এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন, মা লক্ষ্মী পূর্ণ হয়ে আছেন। অচলানন্দ বিনয়বশত মাকে জানাইলেন, দীননাথ মহারাজ, স্বামী সচ্চিদানন্দ বা বুড়ো বাবা এসব বাড়িঘরের কাজে তদারক করেছেন। স্বামী ব্রহ্মানন্দজি তখন মার কাছে বলেন, কেদার বাবারই অক্লান্ত পরিশ্রম আর যত্ন এ সকলের মূলে। যাহা হোক, এখন হইতে অচলানন্দকে নিরবিচ্ছিন্ন কঠোর তপস্যা ও ধ্যান ভজনের মধ্যেই দেখা গিয়াছে। প্রকাশ্যে কোনো কর্মক্ষেত্রে আর তিনি অবতরণ করেন নাই। কিন্তু কঠোর তপশ্চর্যার ফলে তাহার দেহ অকালেই দুর্বল ও ভগ্ন হইয়া যায়। 1914 খ্রিস্টাব্দের পর হইতে জীবনের বাকি দিনগুলি তিনি এক টানা ভগবদ্ভাবেই অতিবাহিত করিয়াছেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে 1910 খ্রিস্টাব্দের 24শে অগস্ট হইতে তিনি রামকৃষ্ণ মিশনের কার্যনির্বাহক পরিষদের অন্যতম সদস্য এবং রামকৃষ্ণ মঠের ট্রাস্টি মনোনীত হইয়াছেন। সেদিক হইতে বলা যায়, সংঘের বৃহত্তর কর্মপরিধির মধ্যে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারার পরিরক্ষণ ও প্রসারণের ক্ষেত্রেই অচলানন্দের তপোময় জীবনের অবশিষ্টাংশ নিয়োজিত হইয়াছিল। ঋষিকেশ স্বর্গাশ্রম প্রভৃতি অঞ্চলে তাহার তপস্যাদির কথা পূর্বে উল্লিখিত হইয়াছে। কাশীতেও তিনি সেবাশ্রমের অদূরে একটি টিলায় বাস করিয়া দীর্ঘকাল একান্ত চিত্তে সাধন ভজন করিয়াছেন। তীর্থ দর্শনাদি উপলক্ষে খুব অল্প দিনের জন্য মাঝে মধ্যে তিনি কাশী হইতে বহির্গত হইয়াছেন। 1916 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে শ্রী শ্রী মার চরণ দর্শনের আকাঙ্ক্ষা লইয়া তিনি আর একবার জয়রামবাটিতে গিয়াছিলেন। সে যাত্রায় তাহার সঙ্গী ছিলেন বিশুদ্ধানন্দ। শ্রী শ্রী ঠাকুরের তিথি পূজা তখন আসন্ন। তাহাদের আগ্রহ ছিল মাতৃসন্নিধানে বাস করিয়া ঠাকুরের তিথি পূজা দর্শন করেন। তাহাদের সেই আকাঙ্ক্ষা পূর্ণ হইয়াছিল। জননীর অপার্থিব স্নেহ ভালোবাসার স্মৃতি অচলানন্দের জীবনে মহামূল্য সম্পদ স্বরূপ ছিল।
একদিন আহারাদির পরে সকলেই ঘরে গিয়া শুইতে যাইবেন, এমন সময় মা কাহাকে দিয়া কেদার বাবাকে ও বিশুদ্ধানন্দকে ডাকিয়া পাঠান। উভয়ে গিয়া দেখেন মা দুই হাতে দুই গেলাস গরম দুধ লইয়া দাঁড়াইয়া আছেন। সন্ন্যাসী পুত্রদ্বয়কে দেখিয়াই মা বলিলেন, খাও। জয়রামবাটিতে তখন অনেক ভক্ত সমাগম। কাহারও জন্য তো দুধের ব্যবস্থা নাই, অথচ ইহাদের জন্য মা দুধ লইয়া এই গভীর রাত্রে স্বয়ং অপেক্ষা করিতেছেন, এই ভাবিয়া তাহারা বড়ই সংকুচিত হইয়া পড়িয়াছিলেন। তাহাদের সংকোচের কারণটি ধরিতে পারিয়াই মা বলিলেন, বাবা, ওরা তো বাড়িতে কত খেতে পারে, তোমাদের আর কে খাওয়াবে বলো? সন্ন্যাসী সন্তানদ্বয় জননীর এই কথায় অভিভূত হইয়া পড়িয়াছিলেন।